বক্তব্য এক হয়ে যাওয়ার কথা যদি আসতে এই আমার ইয়েটা আমার ইয়েটা
সেট করে শাহিন ভাই বা রহিম ভাই রেখে দিলে।
আচ্ছা সেট করে দেব। বিসমিল্লাহির রহমান রহিম। আজকের আমাদের এই সুবর্ণচর গভর্নমেন্ট এমপ্লয়িজ ফোরামের এর গঠনের জন্য উদ্যোগ গ্রহণকৃত, গঠন হয় না এখনও, কিন্তু আজকের আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব শাহিন সিরাজ এবং আমাদের অত্যন্ত মানবিক চিকিৎসক, যেটা সারা এলাকায় যে রহিম ভাইয়ের নাম জানে না এমন কোনো মানে রুগীর কাতারা যারা আছে জানে না, মানবিক চিকিৎসক জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম, উনি জুনিয়র কনসালটেন্ট। কোন জায়গায় রহিম ভাই? লাকসাম উপজেলা। আমি সবাইকে অ্যাড্রেস করতে যেহেতু সময় কম, আমি অত্যন্ত আনন্দিত শুনতেছিলাম সবার অভিব্যক্তি। এই প্রোগ্রামটা আসলে প্রথম উদ্যোগ গ্রহণ করেছে সুজন রায় দাদা। ওনাকে আমি চিনি না, উনি আমাকে কয়েকবার ফোন করেছে আপনার সাথে কথা বলতে চাই। আমি বলেন বলে না, সাক্ষাতে বলবো, আমার বাড়ি এরকম চর আমানুল্লাহ বললো আর কি। তা আমি বললাম ভাই বাংলাদেশ ব্যাংক কাছে হতেই পারে আমার লোক। একদিন ঢাকা গেলাম, ঢাকা যাওয়ার প্রথম তার সাথে আমার দর্শন লাভ, এবং সে আমাকে হোটেল সেরানো, সাবেক সেরানো এখন কি ইন্টারকন্টিনেন্টালে আমাকে আপ্যায়ন করছে। তো এই সময় বলছি লোকটা তো একটা রুচিশীল লোক, আমাকে এখানে নিয়ে আসলো। তারপরে ওখানে ওনার অভিব্যক্তিটা উনি ব্যক্তি করলো। তা আমি বললাম তো এটা ভালো উদ্যোগ। দেখেন আমি ত্রিশ বছর চাকরি হয়েছে, আমি এই ত্রিশ বছরেই আমি যত লোকের উপকার করার চেষ্টা করেছি আমি অত লোককে চিনি না। শুধু আমার কাছে যদি বলে আমি সুবর্ণচরের মানুষ, এটাই যথেষ্ট। পুলিশ ভেরিফিকেশান যত আছে সব রেফারেন্সে বোধহয় এইট্টি পার্সেন্ট না হলেও সেভেন্টি পার্সেন্টে আমার রেফারেন্স আছে। আমি বলছি ভাই আমার নাম লিখে দেই, আমি সার্টিফাই করব। এইটা সেটাই যে গত ঈদের আগের দিন সবচেয়ে ভালো লাগার একটা কথা, এখানে আমাদের সুবর্ণচরের একটা ছেলে ডাকাতি মামলায়, ডাকাতির প্রস্তুতি মামলায় ইয়েতে সীতাকুণ্ড থানায় অ্যারেস্ট হয়েছে। সে লোক একবারে গরিব। আমি হিউম্যান রাইটস থেকে তার জন্য লয়ার নিয়োগ করলাম চট্টগ্রামে, এবং ঈদের আগের দিন এই লোকের যে কী আনন্দ কী কান্না, এটা মনে হয় সব চাকরির মজাটা এখানে। সে জড়াই ধরে কাঁদতেছে, ঈদের আগের দিন সে মুক্তি পেয়েছে, ঈদটা মা বাবার সাথে করতে পারবে, অথচ সে লোকটা নির্দোষ। আমি শেষ পর্যন্ত থাকবো, এই লোকটাকে ইনশাল্লাহ মামলা থেকে অব্যাহতি দেওয়ার চেষ্টা করব। ওসিকে অনেক বকেছি, সবগুলা তো আমার আমার জুনিয়র। বললাম বেটা তোর এলাকায় ডাকাতি বৃদ্ধি পাইছে, তুই এই জন্য আমার এলাকার গরিব লোক একটা তুই দূরে হাজতে দিবি, এটা তো আল্লাহ তোর ক্ষমা করবে না। অনেক কথা বলবো, স্যার স্যার মাপ চাই স্যার, আমি একে বাদ দিয়ে দিব। অসংখ্য কাজ আমার হলো যে আমি চাকরি করি বা পুলিশ ডিপার্টমেন্টে, আমারও যে স্কুলে একটা নিবন্ধন হবে এই রেজিস্ট্রেশন, এটা আমার কাছে বসে থাকে। আমি তো সর্বকাজের কাজই, যাই মন্ত্রীর কাছে জায়গা সেলিউট একটা মারি, সালাম টালাম দিই, স্যার আমি অমুক, এটা আমার গ্রামের সব বলি। আর মানুষ যেটাই বলে বলে যে এটা আমার গ্রামের ছেলে, সুবর্ণচর বললে আমার গেলে আমি ব্যক্তিগত বলছি। তো এটা আমার আসলে একটা শখ। আমি তো এখানে সুবর্ণতে কিন্তু লেখাপড়া করি না, লেখাপড়া করেছি আমি চট্টগ্রামে। আবারও বলি, আমার উনিশশো অষ্টআশি উননব্বই সেশনে আমি মাস্টার্সে যখন পড়ি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তখন এই যে সুবর্ণচরে প্রথম মাইর খাইছি আমি। দেখা হলো এজিএস প্রার্থী হচ্ছে মাহবুবুর রহমান স্বামী নেতা, আমার চোদ্দ গোষ্ঠীও দেখে নাই তার চেহারা, শুধু কইছে যে এটা সুবর্ণচর নেতার লাই যে এমন এই প্রথম সেখান থেকে আমরা ওদের প্যানেলটা জয় হলো আর কি। এই আমি জীবনে মার খেয়েছি একবার বিশ্ববিদ্যালয়ে, তো এটা আমার ভালো লাগার, মার খেয়েছে আপত্তি নেই, কিন্তু মাহবুবুর রহমান স্বামী এখনও এজিএস আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইনগতভাবে, এটা আমার ভালো লাগার। প্রত্যেকটা সেক্টরে কাজ করতে আজকে যেটা ভালো লাগলো, আমরা সবাই যে সরকারি কর্মচারী, এই যে প্রজাতন্ত্রের সেবায় নিয়োজিত সুবর্ণ সন্তান, এই যে সেবায় একটা শব্দ আছে, এই সরকারি চাকরি যে আমরা করি, এটা আল্লাহর একটা নিয়ামত। শুনেন, যদি করোনা কোভিড পৃথিবীতে না আসলো মানুষ চিনতে পারতেন না। আমি ফুল বেতন পাই, আমি প্রকাশের জন্য বলছি না, আমি তখন আমার বেতনের একটা অংশ রাতের নিবৃতে রোড স্ট্রিট রাতে ঘুমাইতো যারা, আমার ওয়াইফ খিচুড়ি রান্না করে দিত, আমার কান্না আসে, আমি বিতরণ করতাম। এটা আমার ভালো লাগার একটা জায়গা, কারণ আমি তখন বিশ্বাস করতাম আল্লাহ তাআলা আমাকে একটা নিয়ামত দিচ্ছে, সরকারি চাকরি, আমার এক টাকাও বেতন কমা নাই, আমার ভাই চাকরি করে বেসরকারি, তার বেতন কমাই দিচ্ছে। তো এইগুলো মানবিক দিনগুলো আসলে কোনো বিপদ না আসছে মানুষকে চেনা যাবে না। আজকে যে আজকের এই যে আমাদের এই সম্মিলনের কথা, আমরা পরস্পর পরস্পরকে চিনা। আমি পুলিশের কাছে সারা জীবন কাজ থাকবে না, ম্যাজিস্ট্রেটের কাছে কাজ থাকবে না, ডাক্তারের কাছে কাজ থাকবে না, একজন প্রাথমিক শিক্ষকের কাছে আমার কাজ থাকবে, একজন সমাজসেবা অধিদপ্তরের কাছে আমার কাজ থাকবে, একজন অর্থ মন্ত্রণালয়ের এই যে বলে গেল আমার ছোটো বাকি আকবর কামাল কামাল আহমেদ, এই কেউ কি জানতো আজকের এই অনুষ্ঠানে এটা একটা অন্যতম সফলতা, সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড যে কী করে, বিশাল সফলতা না। আচ্ছা আরেকটা বলি, সমাজসেবা উনি বলে নাই, আমি আমাদের ডক্টর কামালের ওয়াইফ ছিল বিভাগীয় সমাজসেবার পরিচালক ছিল নুসরাত সুলতানা, আমার খুব ভালো, ওনার সাথে আমার খুব মানে কেমিস্ট্রি ভালো, খুব ভালো জানে, সম্মান করো আমাকে। এক বছরে ডক্টর কামাল চৌত্রিশ জন রুগীকে পঞ্চাশ হাজার টাকা করে এখানে অনুদান নিয়ে দিয়েছে। আপনার জানেন না, এগারোটি রোগের জন্য সমাজসেবায় দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা অনুদান পাওয়া যায়, কেউ জানে না। সমাজসেবার উনি যদি পাশে দাঁড়ায় সুবর্ণচর মানুষ উপকার হবেন, আমাদের কথা বাদ দেন না। তারপরে আমরা যে আজকে এমপ্লয়ি থেকে পরস্পর পরস্পরের পাশে দাঁড়ানোর শুধু এটাই নয়, এটা তো দাঁড়াবোই। ওই মহিবুল্লাহ খান ভুট্টু আমার নাতি বলেছে সুবর্ণচরের মানুষের পাশে দাঁড়াবো। আমি সারা জীবন সুবর্ণচরের মানুষ, সব কি গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল? ছিল না। আমরা এই যে ফোরাম করেছি, নিজেদের পরস্পরের মধ্যে পরিচয় হব, নিজেদের কাজে নিজে লাগবো, আমাদের কার ডিপার্টমেন্টে কাকে কি সুবিধা দিতে পারি সেটা আমরা সুবর্ণচরের মানুষের মধ্যে ফোরাম দেবো। আমরা যদি পোর্টাল তৈরি করি, আজকে ধরুন প্রাইমারি নিয়োগ, বহু লোক জানে না প্রাইমারি নিয়োগের সার্কুলার কীভাবে দরখাস্ত করতে হয়, অনেক দরখাস্ত রিজেক্ট হয়ে যায়, নিয়ম জানে না। যদি পোর্টালে আমি নিয়োগটা দিয়ে দিই, আজকে জুডিশিয়ারি নিয়োগ হলো, চিকিৎসা শুধু ডাক্তার না, স্বাস্থ্য অধিদপ্তরের একশো রকমের নিয়োগ আছে, কেউ জানে না। আমি যদি পোর্টালে দিই একশো রকমের লোকের মধ্যে দুইটা যদি সুবর্ণচরের সন্তান পাই, এটা আমার সংখ্যা বৃদ্ধি পেল না, আমার মাটির জন্মভিটার তো উপকার করলাম। আমাদের এই যে অনেকগুলা জিনিস। আর তারপরে ধরেন আমরা একটা কথা আসছে, আমাদের এলাকা প্রেমকে সবাই জাগ্রত করতে হবে। ভাই আমি শহরে গিয়ে শুধু চিটাগং ঢাকায় বসবাস করি, শহর হয়ে গেলাম, আমার ছেলেপেলে মানুষ হলো, আমি যেই মাটির সন্তান সেই মাটিকে কখনোই ভুলে যাব না, অন্তত আমি আমার জীবদ্দশা ভুলবো না, এটা আমি অঙ্গীকার করছি এবং আমি সবাইকে অঙ্গীকার করতে চাই। আমরা একজনে যদি বছরে একজন লোকের উপকার করি, আমরা যদি এখানে এক হাজার ছাড়ি, এক হাজার সুবর্ণচরবাসীর উপকার থাকবে। উনি বলছে যে পাঁচশো ছয়শো বা পাঁচশো তিরানব্বই জন সম্ভবত প্রাইমারি টিচার আছে, শুধু সবচেয়ে বড় সংখ্যা তারা। স্বাস্থ্যতে যে পরিবার কল্যাণের রিপন, এখানে অনেকগুলো কর্মচারী আছে, কেউ জানে না তো, আট ইউনিয়নের প্রতিনিধিত্ব আছে। আমরা এই রিপনকে দিয়া, রিপন অত্যন্ত দাঁড়াও একটু, অত্যন্ত করিত কর্মা ছেলে। দেখেন এই বাংলাদেশের প্রথম সরকারি দপ্তরে বেসরকারি অনুদান দিয়া হাসপাতাল চলে, চরক্লার্ক মায়ের হাসি প্রকল্প, প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশটা নিরাপদ শিশুর জন্ম হয়, বছরে বারোশো কতটা জানি না কতটা জানি হয়, না আরও বেশি। এই যে রিপন হলো সেটার মূল নিয়ামক, সে আমাকে দেয় দোষে আঙ্কেল এটা করতে হবে। আমি বলি বাবা কেমনে করবো, মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা কে খরচ দিব, দুই বছরের কন্ট্রাক্ট। ও আমি তারপরে প্রবাসী থেকে মানে প্রবাসী কল্যাণ সংস্থার আবার আমি প্রবাসী কল্যাণ সমিতি এটার আবার আমি প্রধান উপদেষ্টা, ওদেরকে দিয়া সুন্দর করে একটা দ্বিপক্ষীয় চুক্তি করছি। আমাদের সেই ওখানে তাই সরকারিভাবে একদম ফ্যামিলি প্ল্যানের সর্বোচ্চ কর্মকর্তা এসে চুক্তি স্বাক্ষর হয়েছে, এবং আজকে কয় বছর, চার বছর চলতেছে বোধহয়, কেউ জানে না। এই যে আমাদের জন্মভিটার যদি আমরা এই দায়িত্বগুলো, চার বছরই, কয় বছর রিপন, কয় বছর চলতেছে, চার চার বছর শেষ হয়েছে, পঞ্চম প্রতি বছর আমরা রিনিউ করি। আর পরে তারপরে আমাদের ধরেন আরেকটা প্রস্তাব আসছে, আমাদের শুধু আমরা না তো, আমাদের একটা সংসার সন্তান আছে না, পরিবার আছে না, আমরা যদি ধরেন সবাই সম্মিলিত হয়ে আগামী অনুষ্ঠানটা যদি আরও বড় কোনো জায়গায় বদ্ধ করে না, ধরেন ওই যে বিএডিসিতে করলাম, আমাদের সন্তানরা বললো এই যে আমাদের সুবর্ণচরে এত সরকারি কর্মচারী আছে, সবাই সবার মধ্যে গিয়ে আমাদের এখানে অন্তত একজনের দশ পরিবার আত্মীয় আছে, একজনের দশ পরিবার আত্মীয় আছে। আমরা কিন্তু বিচ্ছিন্ন কোনো, পরস্পর পরস্পরের মধ্যে একটা একতা আছে। আমি আমারে যেখানে বলে আমি আমার দায়িত্বের বাইরে দেয় সুবর্ণচর কাজ করি। এই যে প্রাইমারি, এই যে নাসিম ফারুক সাহেব গতবার ফুটবল টিম নিয়ে গেছে গেছে এটা দায়িত্ব আমি বলছি, এটা আমার দায়িত্ব। তারপরে আক্কাস ভাই, এ তো মারাত্মক একটা মানে সামাজিক লোক, উনি সব কিছু আমাকে শেয়ার করে। আমাকে আক্কাস ভাইকে একদম করিতকর্মা লোক, উনি সব কিছু করে, ফারুক ভাই এটা করেন এটা করেন, আমি ওনাকে সহযোগিতা, ওনার পাশে আমার সাধ্য মতো দাঁড়ানোর চেষ্টা করি।
আমাদের সংগঠনে শুধু আমাদের এই কাঠামোগত ঠিক করার জন্য আমরা হয়তো একটা বডি তৈরি করব, যেটা প্রস্তাব আছে আমাদের একটা উপদেষ্টা কমিটি থাকবে, একটা কার্যকরী কমিটি থাকবে। তো এখন তো কার্যকরী করার জন্য হয়তো একটা আহ্বায়ক কমিটি আমরা আপাতত গঠন করলাম, নাহলে কাজ করবে কেমনি। তবে আমি প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে প্রতিনিধিত্ব রাখার চেষ্টা করব, কারণ আমি তো আপনার প্রাইমারি স্কুল সব আমি চিনা সম্ভব, এ ফারুক সাহেব সম্ভব, আমার নাম কিছু মিলা সম্ভব, আমার দ্বারা সম্ভব, কিন্তু ওনার দ্বারা সম্ভব। এই জন্য আমরা প্রত্যেক ডিপার্টমেন্ট দিল, ওনারা ওনাদের ডিপার্টমেন্টটা সমন্বয় করেই আগামী আমাদের অনুষ্ঠানটা যেন অত্যন্ত মানে কলে বরে সমৃদ্ধ হয় সেই প্রত্যাশা করব। আর সবাই মনে রাখবেন, হ্যাঁ, আরেকটা ওই প্রত্যেক ইউনিয়ন ভিত্তিকও আমরা প্রতিনিধি রাখবো, ইউনিয়ন ভিত্তিক এবং ট্রেড ভিত্তিক আমাদের চিন্তায় আছে, আমাদেরকে সময় দিতে হবে। আজকে মাত্র ধরে আসি আমাকে সভাপতি বানাইতে আমার আঙ্কেল আমাদের।